দিনটা ছিল তিরিশে এপ্রিল মঙ্গলবার। তো আমি যেখানে যাই না কেন আমার পুচকুটাকে দেখে তারপরে আমি বেরোই বাড়ি থেকে। তো হঠাৎ করেই সকাল সাড়ে আটটায় ফোন করে আমাকে আমার এলাকারই একটা কাকি বলেছে যে এরম এরম লোকেশান, তাড়াতাড়ি বেরিয়ে আয়। আমি তেমন কিছু না ভেবেই বেরিয়ে গিয়েছিলাম। তো আসল কথায় আসি, আমি ফোনে বলেছিলাম, আমাকে বলেছিল যে নর্মাল কত নিবি, আমি বলছি পাঁচ ছ হাজার বলো নর্মাল। বলছে ঠিক আছে, এইভাবেই কথা হয়েছিল। আমি বলেছিলাম যাতায়াত খরচা এক্সট্রা, আমার কাছে সাথে যে অ্যাসিস্ট যাবে তার খরচা এক্সট্রা, যে পার্টি মেকআপ করবে, বলছে ঠিক আছে সব কিছু কম মানে মানে বুঝে শুনে দেবো। সেইভাবেই আমি গেছিলাম এত দূর থেকে, এইখান থেকে মানে আমার লোকেশন হচ্ছে মসলন্দপুর, সেইখান থেকে দমদম, দমদম থেকে নৈহাটি ট্রেন, নৈহাটি থেকে তোমার লঞ্চঘাট অবধি টোটোতে, সেইখানে লঞ্চ পেরিয়ে ওই পারে গিয়ে সেইখান থেকে টোটো ধরে তারপরে আবার শরৎ সরণি, যাই হোক না একটা জায়গা সেইখানে ছিল। তো এত এতটা দূর, আর সেখান থেকে টোটো পাচ্ছিলাম না, এক্সট্রা আমরা দিয়ে তারপরে গেছিলাম, দুজন গেছিলাম, আমার সাথে একজন অ্যাসিস্ট ছিল। তাই কতটা মানে যাতায়াত খরচা তো সেটা পরের কথা, আমি সেইভাবেই বলেছিলাম, সেইভাবেই গেছিলাম। বাট যাওয়ার পরে পরে এক্সপিরিয়েন্স হবে এটা আমি ভাবতে পারিনি। ওইখানে গেছি তো ব্রাইডকে সাজালাম, ব্রাইড হ্যাপি, ব্রাইডের শাশুড়ি, ব্রাইডের হাজব্যান্ড, সবাই খুব হ্যাপি ছিল। আর সত্যি কথা বলতে ব্রাইড খুবই সুন্দর, খুবই মিষ্টি, খুবই কিউট ছিল, ব্যবহার খুব ভালো ছিল। ব্রাইডের হাজব্যান্ডের ব্যবহার সত্যি খুব ভালো ছিল। কিন্তু পরে এটা আমি ভাবতে পারিনি, কেন কি আমি যেদিন কাজ করতে গেছি সেদিন আমি আমার রিং লাইটের কর্ডটা রেখে এসেছিলাম। আর রিং লাইটের কর্ডটা আমি এখানে আমার বাজার চলিত জায়গায় খুঁজেছি, পাইনি বলে বাধ্য হয়ে আমি ফোন করেছিলাম। তো বলছে ঠিক আছে, তো তোমার কর্ডটা আমি রেখে দিয়েছি, তো তুমি এসে নিয়ে যেও। সেইভাবে কথা হয়েছিল ওই বাড়ির বড় বৌমনি, মানে বড় বউয়ের সাথে সেইভাবে কথা হয়েছিল। তো এরকম একটা এক্সপিরিয়েন্স হবে ভাবতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও ভাবিনি যে ভিডিওটা করছি কিন্তু মানে ভিডিওটা পরে আমি এইভাবে ছাড়বো। বাট আমাকে যে কাজ দিয়েছে সে এইখানের মানে একটা কাকি হয়, পার্লারে কাজ করে। তো আমি স্ক্রিনশট দিয়ে দেবো কেমন কেমন বা আমার সাথে বিহেভিয়ার কেমন কেমন কথা বলেছিল। তো আমার পাঁচ হাজারে হয়েছিল নর্মাল মেকআপটা, পার্টি মেকআপ, যাতায়াত খরচা, একজন হেয়ার স্টাইল, এগুলো কোনো কথা হয়নি। আমি বলেছিলাম আট হাজার, সেখানে সাত হাজার বলেছিলাম। তো ব্রাইডের হাজব্যান্ড আমাকে সাত হাজারই দিয়েছিল। আর সেইখান থেকে সাড়ে নটায় বেরিয়েছি, সাড়ে নটা থেকে সেইখান থেকে নৈহাটি, সেইখান থেকে তোমার টোটো, টোটো থেকে লঞ্চ পেরিয়ে, লঞ্চ পেরিয়ে ওই পারে গিয়ে ওইখান থেকে টোটো ধরে স্টেশন নৈহাটি, নৈহাটি থেকে দমদম, দমদম থেকে ডিরেক্টলি মসলন্দপুর। লাস্টে আমি এখানে মানে কোনো টোটো বা অটো কিছুই পাইনি, শেষ পর্যন্ত রিক্সাতে আমাদের আসতে হয়েছে। এক্সট্রা একশো টাকা নিয়েছে, বাড়িতে ঢুকতে দুটো বেজে গেছে। তাই তো এইভাবে কাজ করে এসেছি। তারপরে এরকম সত্যি খুব খারাপ লাগে। আমি তোমার পাঁচ হাজার নর্মাল মেকআপ বলেছিলাম, এক্সট্রা দুজন পার্টি মেকআপ, একজন হেয়ার স্টাইল, যাতায়াত খরচ হিসেবে আমি দু হাজার এক্সট্রা বলেছি, সাত হাজার। তো ব্রাইডের হাজব্যান্ড দিয়ে দিয়েছে। তো যে আমাকে কাজটা দিয়েছে সে বারবার বলছে হাজার টাকা ফেরত দে, হাজার টাকা ফেরত দে, নাহলে খুব খারাপ হবে। আমাকে এই এই রকম কথা বলছে, তুই হাজার টাকা নিয়ে বড়লোক হতে পারবি, তোর কোনোদিনও ভালো হবে না, হ্যান ত্যান। আর আমি যখন ওই বাড়িতে কট আনতে গেছি তখন রীতিমতন ফোনের ভিতর আমি হুমকি দিচ্ছি, আমি শুনছি দুজন, মানে হাজব্যান্ড আর ওই কাকিটা দুজনে মিলে যে টাকা না নিয়ে ছাড়বে না, টাকা না নিয়ে ছাড়বে না, এরম এরম কথা ফোনের ভিতর বলছে। আমি কষ্ট না করে তো টাকা নিইনি, আমি কাজ না করে তো টাকা নিইনি যে আমি কাজ করিনি ওখানে গিয়ে ঘুরে আমি হাত টাকা নিয়ে চলে এসেছি, তা তো না। আমি কাজ করেছি, দুজনকে পার্টি মেকআপ করেছি, একজনকে এক্সট্রা হেয়ার স্টাইল করিয়েছি, আর আমার সাথে যে অ্যাসিস্ট গিয়েছিলো তার আমি যাতায়াত খরচা সেই সেই হিসেবে অনেক কম বলেছি। তোমরা বলো যে এই মেকআপটা তুমি দেখে, তোমরা তো মেকআপ সম্বন্ধে সবাই জানো, তা দেখে বলো যে আমি সাত হাজার টাকা বেশি নিয়েছি না কম নিয়েছি। মানে শুধু ব্রাইড আর দুজন পার্টি মেকআপ আর একজন হেয়ার স্টাইল মিলে সাত হাজার টাকা, যাতায়াত খরচা টরচা সব কিছু মিলে সাত হাজার টাকা নিয়েছি, এটা বেশি না কম বলো লোকেশন হিসাবে। তা আমার এরকম শুনতে হচ্ছে, এমনকি ফেসবুকে হোয়াটসঅ্যাপে পর্যন্ত আমাকে এস এম এস করছে তুই গেলে ফিরে আসবি, যে তোকে কর দেবে না, হাজার টাকা না দিলে তোকে কর দেবে না, তুই গেলে ফিরে আসবি, এরম একটা। আমি তোমার স্ক্রিনে আমি দিয়ে দেবো যে স্ক্রিনশটগুলো, দেখে তোমরা বুঝতে পারবে। এরকম ব্যবহার এক অঞ্চলের মানুষ যদি এরকম ব্যবহার দেয় তাহলে অচেনা মানুষ কেন দেবে না? তাই সবাইকে আমি এই এই ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল যে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে, যাতে তোমাদের সাথে এরকম এক্সপিরিয়েন্স তোমরা না হয় তোমাদের সাথে, তার জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লাগলো সবাই জানিও, তোমাদের লুকটা কেমন লাগলো সবাই জানিও, আর ভালো থেকো। এই ভিডিওটা এইটুখানি কি বলার ছিল, আর সবাই খুব ভালো থেকো।